আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে হামলা বন্ধের যে শর্ত দিল হিজবুল্লাহ। এরপর জানিয়ে দেব গ্রেফতার আতঙ্কে ইউরোপে যাত্রাবিরতি করবেন না নেতানিয়াহু। এদিকে তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকত্ব বাতিলে অনড় তুরস্কের পার্লামেন্ট। এরপর জানিয়ে দেব এবার জার্মানিতে যুদ্ধ প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব নির্বাচনী দৌড় থেকে বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান ক্লুনির। সর্বশেষ জানিয়ে দিব ফিলিপাইনে ফের শক্তিশালী ভূমিকম্পের আঘাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন দখলদার ইসরায়েলি রাষ্ট্র খুব শীঘ্রই পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে চলেছে, এই খবরে আপনি কতটুকু খুশি? ইসরায়েলে হামলা বন্ধের শর্ত দিল হিজবুল্লাহ। ইসরায়েলে হামলা বন্ধ করতে চায় লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর হিজবুল্লাহ। তবে এজন্য গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে হবে বলে জানিয়েছে সংগঠনটি। বুধবার হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে এই শর্ত দিয়েছেন। তিনি বলেন, হামাস গাজায় যুদ্ধবিরতি আলোচনা ইসরায়েলের সঙ্গে পরিচালনা করছে প্রতিরোধ অক্ষের এর পক্ষ থেকে। যদি একটি চুক্তি হয়, হিজবুল্লাহ আলাদা আলোচনা ছাড়াই ইসরায়েলে হামলা বন্ধ করবে। সপ্তাহখানেক আগে ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহর সিনিয়র কর্মকর্তা মোহাম্মদ নাসেরের স্মরণ অনুষ্ঠানে বক্তব্য দেন নাসরুল্লাহ। বক্তব্যে তিনি দাবি করেন, লেবানন সীমান্তে সংঘর্ষের ফলে গাজায় চলমান যুদ্ধে মনোযোগ হারিয়েছে ইসরায়েল। তিনি বলেছেন, উত্তরাঞ্চলীয় সীমান্ত পরিস্থিতি ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে যে যদি তারা এই অবস্থা বন্ধ করতে চায় তবে তাদের গাজায় আগ্রাসন বন্ধ করতে হবে। একই সঙ্গে নাসরুল্লাহ সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহ যুদ্ধের জন্য প্রস্তুত ও তারা যুদ্ধে ভীত নয়। ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর ক্রমবর্ধমান রকেট ও ড্রোন হামলার কথা তুলে ধরেছেন তিনি। গ্রেফতার আতঙ্কে ইউরোপে যাত্রাবিরতি করবেন না নেতানিয়াহু। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় সরাসরি জড়িত দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার ফলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। আর এই অবস্থায় গ্রেফতারের ভয়ে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে ইউরোপে যাত্রাবিরতি এড়াতে চলার কথা বিবেচনা করছেন নেতানিয়াহু। আগামী 24 জুলাই মার্কিন কংগ্রেসে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে।
নেতানিয়াহুর। সেই লক্ষ্যেই যুক্তরাষ্ট্রে যাবেন তিনি। সফরে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও দেখা করার কথা রয়েছে তার। আর সেই সফরে যাওয়া নিয়েই এবার বিপদে পড়েছেন নেতানিয়াহু। কেননা যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে ইউরোপে যাত্রাবিরতি দেওয়ার কথা ছিল নেতানিয়াহুর, আর এখন সেটি পারছেন না তিনি। কেননা ইউরোপে যাত্রাবিরতি দিলে আইসিসির গ্রেফতারি পরোয়ানার ওপর ভিত্তি করে গ্রেফতারের শিকার হতে পারেন তিনি। কারণ গত ২০ মে আইসিসির প্রসিকিউটর করিম খান গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের ওপর গ্রেফতারি পরোয়ানা জারি করেছিলেন। একই কারণে হামাসের প্রধান ইসমাইল হানিয়া সহ ৩ শীর্ষ নেতার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করে রাখা হয়েছে। তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকত্ব বাতিলে অনড় তুরস্কের পার্লামেন্ট। তুরস্কের পার্লামেন্টে এমন একটি বিল উপস্থাপন করা হয়েছে যার ফলে তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকদের তুর্কি নাগরিকত্ব বাতিল করা হবে। শিগগিরই বিলটির ওপর ভোটাভুটি অনুষ্ঠিত হবে। তুরস্কের কুর্দি ইসলামপন্থী রাজনৈতিক দল হিদাপারের নেতারা তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকদের তুর্কি নাগরিকত্ব বাতিলের বিলটি পার্লামেন্টে উপস্থাপন করেছেন। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, বিলটিতে বলা হয়েছে, দ্বৈত পাসপোর্টধারী যেসব ব্যক্তি ইহুদিবাদী ইসরায়েলে বাধ্যতামূলক সাময়িক দায়িত্ব পালন করেছেন তাদের নাগরিকত্বই শুধু বাতিল হবে। তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচন করে তুরস্কের পার্লামেন্টে কুর্দি ইসলামপন্থী হিদাপার দল ৪টি আসনের অধিকারী হয়েছে। ক্ষমতাসীন দলের জোটসঙ্গী হওয়ার কারণে ধারণা করা যায় হিদাপরের পক্ষ থেকে আনীত বিলটি তুর্কি সংসদে পাশ হয়ে যাবে। এবার জার্মানিতে যুদ্ধ প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। এবার জার্মানিতে শক্ত সামরিক অবস্থান নিশ্চিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটিতে ২০২৬ সাল থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু করবে ওয়াশিংটন। ভবিষ্যতে জার্মানিতে মোতায়েন করতে যাওয়া মার্কিন এসব দূরপাল্লার স্ট্রাইক সিস্টেমের মধ্যে রয়েছে SM-6 Tomahawk ও ভয়ঙ্কর সব হাইপারসনিক অস্ত্র। খবর আনাদুলু এজেন্সি ও রয়টার্সের। যুক্তরাষ্ট্র ও জার্মানির বুধবারের এক যৌথ বিবৃতি অনুযায়ী ২০২৬ সালে জার্মানিতে মাল্টি ডোমেন টাস্ক ফোর্সের দূরপাল্লার অস্ত্র মোতায়েন শুরু করবে যুক্তরাষ্ট্র। ভবিষ্যতে স্থানীয়ভাবে এসব রেখে দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবে এ কর্মযজ্ঞ শুরু করতে যাচ্ছে।
এসব অস্ত্র ইউরোপের অন্যান্য দেশে মোতায়েন মার্কিন অস্ত্রের চেয়ে বেশি দূরপাল্লার এবং বিধ্বংসী। ভূমি থেকে তা যে কোনো লক্ষ্যবস্তুতে মুহূর্তেই আঘাত হানার জন্য সার্বক্ষণিক প্রস্তুত রাখা হবে, যা হবে শত্রুর জন্য রীতিমতো ভয়ের। বিবৃতিতে বলা হয়, ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি এবং ইউরোপীয় সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থায় অবদান রাখতে ওয়াশিংটন এ সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচনী দৌড় থেকে বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান ক্লুনির। যুক্তরাষ্ট্রের নির্বাচনী দৌড় থেকে প্রেসিডেন্ট জো বাইডেনকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তার সবচেয়ে বড় সমর্থকদের একজন এবং ডেমোক্রেটিক দলের শীর্ষ অর্থগ্রাহক জর্জ ক্লুনি। এর কয়েক ঘন্টা আগেই ঊর্ধ্বতন ডেমোক্র্যাট ও সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসিও বাইডেনকে নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেওয়ার তাগাদ দিয়েছেন। তিনি বলেছিলেন, প্রেসিডেন্ট সরে দাঁড়াবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার তার ব্যাপার, কিন্তু গত মাসের বিপর্যয়কর নির্বাচনী বিতর্কের পর আমরা তাকে প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নিতে বলছি, কারণ হাতে খুব বেশি সময় নেই। হলিউড অভিনেতা এবং ডেমোক্রেটিক পার্টির অর্থ সংগ্রাহক জর্জ ক্লুনির কণ্ঠেও শোনা গেল একই সুর। বুধবার 10 জুলাই তিনি বলেছেন, প্রেসিডেন্ট তার ক্যারিয়ারে অনেক লড়াইয়েই জিতেছেন, কিন্তু একটি লড়াইয়ে তিনি জিততে পারেননি, আর তা হচ্ছে সময়ের বিপরীত লড়াই। ফিলিপাইনে ফের শক্তিশালী ভূমিকম্পের আঘাত। ফিলিপাইনের মিন্দানাতে 6.7 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। বৃহস্পতিবার জার্মান রিসার্চ সেন্টার ফর জিওসায়েন্সের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে গত মঙ্গলবার ভোররাতে দেশটির দক্ষিণবঙ্গের সারাঙ্গানি প্রদেশ একই মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। জিএফজেড জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 630 কিলোমিটার গভীরে। ফিলিপাইনের সিসমোলজি এজেন্সি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভূমিকম্পের আঘাতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না বলে আশা করা হচ্ছে, তবে আফটার শক হতে পারে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে এর তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 6.7, ভূমিকম্পটি দেশের দক্ষিণাঞ্চলের সারঙ্গানি প্রদেশ থেকে প্রায় 100 কিলোমিটার দক্ষিণ পূর্বে আঘাত হানে। ফিলিপাইনে প্রায় ভূমিকম্প হয়ে থাকে। দেশটি ভূতাত্ত্বিকভাবে ভূমিকম্প সক্রিয় অঞ্চল প্যাসিফিক রিং অফ ফায়ারে রয়েছে, যা জাপান থেকে দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত।